এই যে আমাদের বাড়ির পাশে হচ্ছে
এই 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 দেখ,
মাছ ধরছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাছ ধরছে, এই যে কাকারা হচ্ছে মাছ মারতেছে আর কি পুকুরে সকাল সকাল, আবার তাও এই যে শীতের সকালে মাছ।
তেলাপিয়া তেলাপিয়া, হ্যাঁ
কি এটা, কি কি তেলাপিয়া?
তেলাপিয়া মাছ, তেলাপিয়া
ওই
তেলাপিয়া
এটা কি নিব না ছাড় দেবো?
না, তেলাপিয়া মাছ নিবা এলা তো বেশি আমার।
হ্যাঁ, এই যে কাকা আমার, কাকা এখানে এই যে মাছ মারতেছেন, এটা কি ভাই টিকিট করা হয়েছে? টিকিট ফ্রি?
না না না, টিকিট ছাড়া বাড়ির পুকুরে মাছ মারা।
আচ্ছা আচ্ছা, ফ্রি ফ্রি, টিকিট লাগে না?
হ্যাঁ ফিরি ফিরি না, এই যে মাছ, এই যে মাছ, এগুলা
না তো মাছ পাইছে অবশ্য, এই যে মাছ পাইছে দুইটা আছে। ওরে বাবা রে বাবা, টাটকা মাছ একবারে।
জিন্দা মাছ।
আছে হাংড়ি আছে একটা, তেলাপিয়া দুইটা খুব ভালো মাছ। এই যে কাকা মারতেছে। আর এই যে এগুলা হচ্ছে দর্শক মাছ মারা দেখেছে এগুলো। এই যে এ দর্শকেরা এদিকে তাকাও, এদিকে দেখো দেখো, এ কার পুকুর এটা?
আমাদের পুকুর।
না না, এই কি কয়, কার পুকুর এটা? আমার। এই মাছ মারছে যে মধুর বাপ মাছ মারছে যে, হ্যাঁ নিয়ে যাবে এলে, নিগিত দিব মাছ, নিগিত দিব। হ্যাঁ জেলে মারাছে নিয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ
দেখো দেখো মাছ মারা দেখো, এই হচ্ছে অবস্থা। এই যে কাকা আমার মাছ মারিচ্ছে, ধরিচ্ছে না মাছ, খুব ভালো। এই হচ্ছে অবস্থা সকাল সকাল। যে তপু, এই যে একটা পাগলি হয়েছে আমাদের। আর এই যে সবজির বাগানটা, আসলে সবজির গাছগুলো হয়ে গেছে অলরেডি। সবজি যে ফেলাইছিলাম, এখানে হচ্ছে খালি বৃষ্টি, মানে জল দেওয়ার লাগবে। জল দিলে মনে করেন যে একবারে ফ্যান্টাস্টিং হয়ে যাবে, ফ্যান্টাস্টিং খাওয়া যাবে অলরেডি। এদিকে হচ্ছে এটা হচ্ছে লাইনটা কিসের, এটা হচ্ছে ধনিয়া পাতা, তারপরে নাপা শাক, তারপরে পালং শাক, কি যেন শাক শাক ফেলাইছে এখানে। এই হচ্ছে অবস্থা। এই যে গ্রামের সকালে সকালে মাছ মারা হচ্ছে, দেখা যাক কি হয়।
বংশী দিয়ে, আমার বংশীটাতে মাছ একটু দেখানো হবে।
এই যে এই যে, ওরে মাই গড, ওই লাঠি, লাঠির বচ্চি দিয়ে মাছ, বিশাল বড় মাছ পাইছে এই লাঠি দিয়ে তো।
এই লাঠির বচ্চি, লাঠির বচ্চি,
আরে কালকে এইটা দিয়ে আমি ধান শাকাইছিল,
এই লাঠি দিয়ে তো মাছ।
লাঠি দিয়ে মাছ আছে, চিন্তা করা যায় এত মাছ পুকুরের মধ্যে। এই যে ধরে আছে, এই যে,
এই এটা জাপানি, জাপানি ছাড় দিলে হবে।
বুবা রে,
তেলাপিয়া ধরে জাপানি ছাড় দিই।
ও বুবা, কয়টা মাছ?
যাই হোক এভাবে চলতে থাকবে।
এই আর মধ্যে ছোট যেটা জাপানি, এটা ছাড় দিতে। হ্যাঁ তুই নিবো না? হ্যাঁ না, তুই নিবো না পাগলা?